Welcome back to our channel Sagarika Dhananjay lifestyle. তো আবারও চলে আসলাম একটা রান্নার ভিডিও নিয়ে। তো কালকের ফলহারিণী অমাবস্যা, তো ফলহারিণী অমাবস্যা উপলক্ষে খিচুড়ি রান্না হবে বাড়িতে। তো দেখো কী কী নিয়ে নিয়েছি। এখানে আছে আলু, তারপরে এখানে আছে ঝিঙে, একটা বেগুন আছে, গাজর, আর এই যে বাড়িতেই লাগানো হয়েছে কুমড়ো গাছ, কুমড়ো শাক। তো চলো আমি এবার এগুলো কেটে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। খিচুড়ি রান্না করার জন্য এই যে সবজিগুলো এবার ভেজে নেব। কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। চাপা দিয়ে দিয়ে সেদ্ধ করে নেব, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু সবজি হচ্ছে না, এটা খিচুড়ির জন্যই হচ্ছে। তো আমি এরকমভাবে চাপা দিয়ে দিয়ে সবজিগুলো সব সেদ্ধ করে নেব। নিচ্ছি। এই যে দেখো আমার সবজিটা এক কড়াই ছিল, এখন হয়ে গেছে আধা কড়াই। তো আমি বেশিটা সেদ্ধ করব না, তাহলে খিচুড়ির সাথে মানে একদম গোলের ডাল হয়ে যাবে। আমি 50% সেদ্ধ করে নিয়েছি। তো ডাটাগুলো তো কচি, ডাটাগুলো তাতেই সেদ্ধ হয়ে গেছে। খালি এখানে আছে আলুটাই একটু শক্ত হওয়ার মতো, তাছাড়া বেগুন, ঝিঙে, গাজর, ডাটা, পটল সব সেদ্ধ হয়ে গেছে। তাই এবার আমি খিচুড়িটা স্টার্ট করব। চলো সবাই দেখতে থাকো। ডালটা ভেজে নেব। দিয়ে দিলাম এখানে এই বাটিটা মেপে 1.5 বাটি ডাল। এবার লাল লাল করে ভেজে নেব।
জন্য নিয়েছি সাদা জিরে, গরম মশলা আর হচ্ছে শুকনো লঙ্কা। দিয়ে দেবো এবার এগুলো। তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, সাদা জিরে। এবার দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা। ফোড়ন হয়ে গেছে, এবার দিয়ে দেবো ভেজে ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। এখানে আছে 2 বাটি চাল। মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। ভেজে রাখা ডাল এবার দিয়ে দিচ্ছি।
অর্ধেকটা ডাল দেওয়া হয়ে গেছে, আরও অর্ধেকটা দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে মিশিয়ে নেব ডালে আর চালে। এবার ভিজিয়ে রাখা এই যে চিনে বাদাম দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ, ভালো করে মিশিয়ে নেব। ভেজে রাখা সবজি পাঁচমিশালি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার দিয়ে দেবো সামান্য লঙ্কা গুঁড়ো। আবার ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো এবার স্বাদ মতো চিনি।
আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে খিচুড়িটা, এই দেখো তোমরা। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার আমি যেই বাটিটা মেপে আমি ডাল দিয়েছিলাম সেই বাটিটার আমি 8 বাটি জল দিয়ে দেবো। আঁচটা বাড়িয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা লাগিয়ে নেব। 5টা সিটি চলে আসলে আমি খিচুড়িটা নামিয়ে নেব। খুললাম জাস্ট, দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সব পারফেক্ট হয়েছে, জলটাও পারফেক্ট হয়েছে। আর দেখো খিচুড়িটা কি সুন্দর কালার হয়ে গেছে। কি সুন্দর সেন্ট। তোমরা কারা কারা খাবে গোবিন্দভোগের চালের খিচুড়ি অবশ্যই আমাদের বাড়িতে চলে আসো। আজকে ফলহারিণী অমাবস্যা, তোমাদের সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা। তোমরা কারা কারা মা কালীর পুজো করো আজকের দিন আমাকে অবশ্যই জানিও, আমি তো করবো, তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর আমার রান্নাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না কিন্তু।